আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের স্বাগত। আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম যে আপনাদের পছন্দ মতো ভিডিও কি হওয়া চাই বা কি চাই। তো অনেকেই মানে বেশিরভাগই আর কি সবগুলাই দিয়েছে কি যে বই দেখবে এবং পরীক্ষিত বিদ্যা, মানে দুটাই চাই। আপনাদের মাঝে আমি যেটা খুলে রেখেছি বা যেটা দেখাচ্ছি সেটা অবশ্যই অনেকেই চিনতে পারেন, আবার অনেকেই আবার প্রথম দেখছেন হতে পারে। মানে এ হচ্ছে সেই কিতাব যেগুলা মানে হ্যাঁ, কাজ করার দেরি, রেজাল্ট হতে দেরি না। আর এই বিদ্যাগুলো সেই বিদ্যা যে বিদ্যাগুলা মানুষের চোখের সামনে থাকে আর মানুষ মানে ডিজিটাল বিদ্যা খুঁজতে ব্যস্ত। ডিজিটাল বিদ্যা কেন বলি? কেন কিছু কিছু বিদ্যা মানুষের চোখে এমনভাবে আর কি প্রচলন হয়েছে যেটা আর কি মনে হচ্ছে যে বাজারে কিনলেই আর কি কাজ করা যায়, এত সোজা মনে করে, আর এত মানে সোজা মনে করে আর কি বলবো, ব্যবসার সীমা লঙ্ঘন পার করে ফেলেছে। তো যাই হোক, সে বিষয়গুলা বড় বুঝপান না, যার যার জায়গা থেকে যে যেমন ব্যবসা করে। তো এগুলা নকশা দিয়ে আমরা নিয়মিত কাজ করে থাকি। আর এগুলার বিভিন্ন কোনো দেখুন এখানে চার পাঁচ নকশা এরকম দেওয়া আছে, এখানে পৃষ্ঠা উল্টালে আরও এরকমই নকশা। তবে এটা আমার দেখানো বড় বিষয় না। আমি আপনাদের কাছে কিতাবের নামটা গোপন করছি, তার কারণে একটা স্কেল দিয়ে রাখছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটি এর কাজ সম্পর্কে বলি। আর এই এটা দেখাচ্ছি একটাই কারণ, অনেকে দেখতে চাইছে এবং আপনাদের মাঝে আমি সেটা ভালোভাবে মানে সুন্দর করে দেখিয়ে দেবো। আপনারা স্ক্রিন দেখে এটা নিয়ে কাজও করতে পারবেন। আমি আপনাদের জন্য একটা কাজের উপায় বলে দেবো। আর দেখেন, চিনলে জড়ি, না চিনলে বনের খড়ি, বিদ্যা থাকে লিপিবদ্ধ, না হলে গুরুগুলা কোথায় রাখতো। কথাটা বুঝতে পারছেন? অনেকে বলে যে এটা আমার গুরুবিদ্যা, এটা আমার সুরুবিদ্যা, এটা হ্যান ত্যান। আচ্ছা, গুরু বাক্য মানে কি? সে পরীক্ষা করেছে, রেজাল্ট পেয়েছে, এমনকি তার সাধন শক্তি দিয়ে কিছু পেয়ে সে লিখে রেখেছে, সেটাই হচ্ছে গুরু বিদ্যা। আর গুরু ভক্তি করলে, গুরুবিদ্যা দিয়ে কাজ করলে, কারণ গুরুবিদ্যার কাজ করার আরও কিছু কারণ আছে, এইসব বিষয়ে পরে আলোচনা করব। আমি আপনাদের মাঝে যে বিদ্যা দিচ্ছি এটা দিয়ে কাজ করেন, অনায়াসে কাজ হবে। কথাটা শুনলে আপনার অবাক হতে পারে যে ইউটিউব থেকে ভিডিও নিব, নিয়ে কাজ করব, কাজ হবে কি না সন্দেহ। আরে আপনি সন্দেহ কেন করেন, কাজ করেন। আপনাকে সন্দেহ করতে হবে না, আপনি কাজ করেন। আপনি যদি সঠিক একটা কবিরাজ হন আর একজন মোদাব্বির হন বা একজন মানে কি বলবো এই জগতের একজন ব্যক্তি হন, তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে এরকম নাই। তো এই বিদ্যাগুলো সঠিক নিয়মে কাজ করলে, সঠিক জায়গায় কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর আমরা করে থাকি, আমি করে থাকি। আপনাদের মাঝে এটা সরাসরি দেখাচ্ছি কারণ এর কিছু গোপন নিয়ম আছে যেটা আমি ব্যতীত কেউ হয়তো, আমার বিদ্যা যেহেতু আমি যেভাবে কাজ করি সেটা কাউকে বলবো এমনটা না, তবে আপনারা যাতে কাজ করতে পারেন সেরকম একটা বিষয় বলে দেবো। তো যাই হোক, এই যে দেখেন, এটা আমি চিহ্নিত করেই রাখছিলাম। তো এই যে এটা দেখছেন, এটা হচ্ছে যে জিনকে আয়ত্তধীন। এর মানে এটা না যে জিন বশ করতে পারবেন, জিনকে আয়ত্তধীন কথার উল উল মানে মানে হচ্ছে যে কোনো আপনার কাছে খতরনাক একটা ভয়াবহ একটা জিনের রোগী চলে আসছে, হতে পারে যে ঝিঞ্জির দিয়ে বাঁধে রাখছে, কিংবা ঝিঞ্জির দিয়ে না বাঁধে কয়েকজন ব্যক্তি আর চার পাঁচজন মিলে ধরে আসে, বা বেশ কয়েকজন ধরে আছে, কোন দিকে পালাবে, মানে এক কথায় ছাড়লেই আর কি ওর বিপদ নিশ্চিত। এরকম রোগী যদি আপনি পেয়ে যান কখনো, তাইলে এটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। এটা অ্যাপ্লাই করার শর্টকাট এক আধটা নিয়ম বলে দেই, যদি যার যার জায়গা থেকে যদি কেউ জেনে থাকে, কোনো নির্দিষ্ট কোনো কামেল বুজুর্গ ব্যক্তিকে যদি এটা বিদ্যা দেখান, তাহলে সে হয়তো আপনাকে বলে দিতে পারে যে এর কোনো ভিন্ন নিয়ম আছে নাকি, তার জানা থাকতে পারে। কারণ এই বিদ্যা আজ থেকে না, শত শত বছর ধরে এটা প্রচলিত হয়ে আসছে। আর এটা কোনো কম্পিউটারের টাইপিং বিদ্যা না ভাই। এই যে দেখেন, এটা হাতের লেখা, ভালো করে দেখেন, এটা হাতের লেখা। আচ্ছা, এবার বলে দিই, বেশি বাড়াবো না, যেহেতু যেহেতু আপনাদের মাঝে যখন নিয়ে এসেছি বিদ্যাটা, এটা চার পাঁচ নকশা দেখতে পাচ্ছেন। তো যে কোনো একটা দিয়ে কাজ করলেও হয়, দুটা দিলেও হয়, আরও আছে। তো বিভিন্ন জায়গার মানে বিভিন্ন নকশার বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন পাওয়ার আছে, বিভিন্ন নিয়ম আছে। তো আপনাদের মাঝে আমি একটা নকশার কার্যকারিতা বলে দিচ্ছি, আর একটা বলছি না। তো আপনাদের সুবিধার্থে আমি যেটা সহজ হয়, যেহেতু সব কঠিন মনে হতে পারে আপনাদের, আচ্ছা এটাই বলে দিই। প্রথম কাজ যেটা চার নম্বর নকশা আছে, একটু ভালো করে দেখেন, আমি আপনাদের দেখাই ক্লিয়ারভাবে, পারলে স্ক্রিনশট করে রাখেন। এই যে দেখেন, চার নাম্বার নকশার নিয়ম, যদি কোনো জিনগ্রস্ত ব্যক্তি পেয়ে যান একান্তই খুব ভয়াবহ আসর আকৃতি হচ্ছে, এটার কাজ কি, এটা আপনারা লাল কলম দিয়ে লিখবেন, আপনাকে জাফরান ব্যবহার করতে হবে না, শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে লেখা শুরু করবেন। এই যে এই নকশাটা লেখা সম্পূর্ণ হলে এটা সুন্দর করে তেলে চুবাবেন, তেলে, সরষের তেলে চুবানো তেল দিয়ে রোগীকে মালিশ করতে হবে, সে তো আছে। আর এটা কি করবেন, জ্বালিয়ে রোগীর নাকে ধোয়া দেবেন। জিন বাপ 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 বলতে বলতে দৌড় দেবে, কথা বুঝতে পারছেন? জিন কথা বলতে বাধ্য হবে, বাপ বাপ করে দৌড় দিবে, জিনের অত্যাচার থেকে মুক্তি পাবে। এটা দিয়ে এইরকমভাবে করবে। আর জিনের রোগীর কাছে যতক্ষণ ধরে জিন যদি না ছুটাছুটি করে আর কিছু করে আসা যাওয়া লেগে থাকে, এরকম বড় করে লিখবেন, লিখে রোগীর বাড়ির লোকের হাত দিয়ে দেবেন, যাতে এটা সামনে রাখে বা ঘরের যেন ওর চোখের সামনে পড়ে ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ তো জিনটা ক্লিয়ারভাবে না যাচ্ছে তখন আপনার ট্রিটমেন্ট করতে পারবেন অন্যান্যভাবে।
এর কিছু গোপন নিয়ম আছে যেটা আপনাদের মাঝে প্রকাশ করতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু এটা এইভাবে করবেন। কি করবেন, লিখে নাকে ধোয়া দেবেন, সেই তেল রোগীর শরীরে লাগাবেন এবং রোগীর সামনে একটা লিখে দিবেন যাতে ওর চোখের সামনে পড়ে, জিন যাতে না আসতে পারে। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে নিয়ম আপাতত। এরপরে যেটা, যে রোগী সুস্থ হলে এই নকশা কিন্তু নিয়ে আবার জ্বালিয়ে রোগীর নাকে লাস্টে ধোঁয়া দিয়ে বাস সমাপ্ত করবেন, ইনশাআল্লাহ আপনার রোগী সুস্থ হবে। তো দেখা যাচ্ছে আগামী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর দুইটা নকশার নিয়ম দিতে পারলাম না, তার জন্য দুঃখিত, একটাই দিলাম, আর চার নাম্বার নকশার নিয়ম। তো যারা চ্যানেলটিতে আমার নতুন তারা সাবস্ক্রাইব করবে, আর সম্পূর্ণ ভিডিওটি যে দেখেছে তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।